লাইভে যুক্ত হয়ে যাবেন। ইউটিউবে লাইভে চলে আসলাম। ভালোবাসার মানুষ অবশ্যই লাইভে যুক্ত হয়ে যায়, একটু উড়া তোরা কমেন্ট করবেন। যে যে জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। যারা যারা আমার ইউটিউবের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। পৃথিবী সুন্দর সুন্দর জীবন সঙ্গে। অনেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই লাইভে একটু জয়েন হয়ে যাবেন। ইতিমধ্যে আমার একটা ভাই লাইভে যুক্ত হয়ে গেছে, অবশ্যই লাইভে যদি যুক্ত থাকে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ও সরি, কমেন্ট মানে কমেন্ট করা যাইতেছে না আমার ইউটিউবে যারা লাইভে আসতেছেন কোনো কমেন্ট করা যাইতেছে না, বুঝতেছি না ভাই কি সমস্যা হয়েছে। কমেন্ট ইয়াটা আমি চালু করে দিইনি, তার কারণে কমেন্ট করা যাইতেছে না।
বুঝতেছি না, দুই দিন হলে ইউটিউবে লাইভ করতেছি কিন্তু কমেন্ট মানে যে ন্যাকার অপশনটা চলে আসে না, বুঝি না, কমেন্ট করা যাইতেছে না। কেউ যদি জেনে থাকে অবশ্যই আমার একটা ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো ভাইয়া ইনবক্সে। বুঝতেছি না রে ভাই, কমেন্ট না পড়া গেলে কিভাবে লাইভ করব। যারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে অবশ্যই একটু ভিডিওগুলোতে কমেন্ট করবেন, কারণ ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন। আর তেমনভাবেই চ্যানেলে বেশি মানে অ্যাক্টিভ থাকা হয় না, তার কারণে হয়তো ভিডিওতে ভিউ হইতেছে না, এবার ভিডিওগুলো গ্রো করতেছে না। আশা করি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাই যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। পৃথিবী সুন্দর সুন্দর দুনিয়ার দুনিয়ার মানুষ সুন্দর। ইতিমধ্যে অনেকে আমার চ্যানেলে লাইভে যুক্ত আছেন, কারণ কমেন্ট বক্সটা অফ করা, কারণ আমি জানি না কী কারণে কমেন্ট বক্সটা কমেন্ট করা যাইতেছে না। অবশ্যই আমার একটা ভিডিওতে যায় অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবেন তো কী কারণে আমার কমেন্ট বক্সটা অন করে দেওয়ার পরেও লাইভে কমেন্ট করা যায় না। এই সমস্যাটার কারণে ঠিকমতো লাইভও করা হয় না, কারণ কারো যদি কমেন্ট না পড়া হয় তাহলে লাইভে তেমনভাবে মজা হয় না। কমেন্ট কেন ধরা যাইতেছে না? সো কমেন্ট ধরা যাইতেছে না, বুঝলাম না।
অনেকে লাইভে জয়েন হইতেছেন কিন্তু কমেন্ট করতে পারতেছেন না, কারণ জানি না ভাই কি কারণে কমেন্ট করা যাইতেছে না। কারণ আমি লাইভ ঠিক মতো করতে পারতেছি না, কারণ কমেন্ট যদি না আসে ভাই লাইভ কিভাবে করবো? কারণ বুঝতেছি না ভাই কি যে সমস্যা আমার এই জায়গায়। ল লগ আউট মোড কি যেন একটা লেখা দেখা যাচ্ছে, তার কারণে কমেন্ট করা যাইতেছে না। অনেকে লাইভে যুক্ত হয় কিন্তু কমেন্ট করতে পারে না, তাহলে তাহলে তো ভাই লাইভটা তেমন মজা না। সেই জন্যে দুঃখিত, আমার লাইভে অনেকে জয়েন হইতেছে কিন্তু কমেন্ট করা যাইতেছে না, কারণ তার কারণে তেমনভাবে আপনাদেরও সুন্দর কিছু কথা বলা আর আমারও কমেন্ট পড়ে কিছু পরামর্শ দেওয়া এটা বলতে পারতেছি না। যাই, আমার লাইভে দুদিন হলে আমি লাইভ করতে আসতে আসতেছি এই চ্যানেলে, আসার পরে কিন্তু আমার চ্যানেলে কমেন্ট করতে দিতেছে না। কমেন্টের অপশন চালু করে দেওয়ার পরে কিন্তু কমেন্টের অপশন আসে না, শো করে না এই জায়গায়। বুঝলাম না ভাই কি কারণে শো করতেছে না। ঠিক মতো লাইভে মজা হয় না, কারণ লাইভে যদি কমেন্ট না পড়া হয় আর কমেন্ট যদি না আসে তাহলে কিন্তু সেই লাইভটা জমজমাট হয় না। কি বলবো ভাই, লাইভে কমেন্ট করা যাইতেছে না, বুঝি না ভাই। একটু কমেন্ট করবেন দেখেন তো ভাই, একটু কমেন্ট করে দেখেন তো, কমেন্ট আসতেছে না আমার এই জায়গায়। কিন্তু যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, লাইভে যারা যুক্ত আছেন একটু কমেন্ট করবেন।
অনেকে লাইভে জয়েন হইতেছেন কিন্তু কমেন্ট না করার কারণে অনেকে চলে যেতেছেন, কারণ কমেন্ট বুঝতেছি না লাইভে আসলে আর কমেন্ট অপশনটা চালু করে দেওয়ার পরে কিন্তু কমেন্ট করা যাচ্ছে না। বুঝলাম না ভাই, কি জানি চ্যানেলে কি সমস্যা, আমি একটু তেমনভাবে চ্যানেলের বিষয়ে আমার জানা নাই, কিন্তু কমেন্ট কেন জানি আসতেছে না, এটা কি ভাই বুঝলাম না। আইডি ভেরিফিকেশন করতে বলতেছে। যারা একটু জানেন ইউটিউবের বিষয় অবশ্যই আমার একটু একটা ভিডিওতে কিংবা লক দিবেন, আমার একটা ভিডিও কমেন্ট বক্সে একটা ভিডিওতে কমেন্ট করে রাখবেন, কারণ আমার ভিডিও লাইভ করলে কমেন্ট অপশনটা আসে না, কারণ চালু করে দেওয়ার পরেও আসে না, এটা বুঝলাম না ভাই। অনেকে লাইভে জয়েন হয় কিন্তু কমেন্ট না করতে পারে চলে যায় গা। যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন তাদেরকে একটা কথাই বলি, নিয়মিত কমপক্ষে তিনটা ভিডিও দিন, তিনটা ভিডিও দিতেই হবে ভাই। আর আমি তেমনভাবে চ্যানেলে লাইভে আসতে পারি না, কারণ কমেন্টস অপশনটা চালু না হওয়ার কারণে লাইভে আসা হয় না। আর কমেন্ট বক্সটা যদি চালু হয় অবশ্যই আমি এরপর থেকে লাইভে ইউটিউবে নিয়মিত আসবো, আর সবার ভালোবাসা পেতে চাই এবং ভালোবাসা দিতে চাই। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত লাইভ শেষ।